কথায় বলে, নেত্র জুড়ে নেত্রকোনা, রূপ ঐশ্বর্য যায় না গোনা। যতদূর চোখ যায় শুধু পাহাড় আর পাহাড়। নেত্রকোনার সীমান্তবর্তী এলাকা চন্দ্রডিঙ্গা পাহাড় দেখতে এসে দুপুরের খাবারটা কেমন হলো, কত দামের তা আপনাদের জানাবো। চন্দ্রডিঙ্গা পাহাড়ের পাশেই ছোট ছোট খাবার হোটেল দেখতে পাবেন। এই হোটেলগুলোতে 50 থেকে 70 টাকায় দুপুরের খাবার সেরে নিতে পারবেন। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
ভালো আছি। আপনারা কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এটা কি কি রান্না করছেন আপা?
মাছ রান্না করছি, ডিম রান্না করছি, ভর্তা করছি, ডাল রাঁধছি, যা যা লাগে আর কি খাবার।
ও আচ্ছা আচ্ছা। এটা মাছ কত করে রাখতেছেন এই বাটি?
মাছ একবারে সীমিত দাম, 50 টাকা করে।
50 টাকা। আর এটা কি? এটা ডিম।
বাটা ইলিশ, এটা আর এটা ডিম।
ডিম কত করে দিচ্ছেন?
ডিম 30 টাকা, 40 টাকা।
ও আচ্ছা। আর কি আছে এখানে?
আর আছে ডাল আছে, মাছ তরকারি আছে।
ও, ডাল। আর এটা কি ভর্তা? এটা কি ভর্তা?
এটা শুটকি ভর্তা, তারপর মাছের ভর্তা।
কি ভর্তা? মাছ ভর্তা। এগুলো কি 10 টাকা 20 টাকা করে নাকি?
ভর্তা মনে করুন বেশি গেলে 30 টাকা 40 টাকা আইটেম করে আর কি।
ও আচ্ছা আচ্ছা।
ডাল আছে 10 টাকা, ব্রয়লার মুরগ আছে, দেশি মুরগ পাওয়া যায়, হাঁস পাওয়া যায়, গরু পাওয়া যায়।
জি জি। আর ভাতের প্লেট কত?
ভাতের প্লেট 20 টাকা প্লেট ধরি।
ও, তার মানে 20 50 এই 70-80-তে এনাফ হয়ে যায় না খাবার?
হ্যাঁ হ্যাঁ, এর মানে 50 টাকার ভিতরে খাবার পাওয়া যায়।
তাই 50 টাকার ভিতরেই। দর্শক, দোকানের নামটাও দেখাচ্ছি, চন্দ্রডিঙ্গা খাবারের হোটেল। পরিচালনা মোহাম্মদ তাজুল ইসলাম। যে কোনো অনুষ্ঠানের খাবারের অর্ডার নেওয়া হয়, নাম্বার দেওয়া রয়েছে। দেখি এক ভাই খেতে বসেছে। ভাই কেমন আছেন?
খুব ভালো,
কেমন হয়েছে স্বাদ?
খুব ভালো, সুন্দর।
এর আগেও খেয়েছিলেন?
আগে আরেকবার খেয়েছিলাম। যারা এখানে আসে সবাই খায়।
আপনি কোথা থেকে এসেছেন?
আমি আসছি নেত্রকোনা সদর থেকে।
ওইখানে শুনলাম যে 50 টাকা নাকি পুরো প্যাকেজ হয়েছে, আসলে কি?
হ্যাঁ, মূল প্যাকেজ 50 টাকার মধ্যে মাছ পাওয়া যায় 30 টাকা, তারপর ভাত হলো 20 টাকা। এই 50 টাকার মধ্যে খাওয়া হয়ে যায়।
বাবির পুতেল এই জায়গায় আইলেই।
এখানে 50 টাকার মধ্যে আপনি সবজি, তারপরে আপনার ওই ডিম আছে, ডিমও খাইতে পারেন, ওই শুটকি চাপা ভর্তা আছে, বিভিন্ন মুখরোচক খাওয়া এখানে পাওয়া যায়। এবং যারা পর্যটক এখানে আসেন সবাই এই হোটেলে খান। এই হোটেলের নাম হলো চন্দ্রডিঙ্গা খাবারের হোটেল, চন্দ্রডিঙ্গা খাবারের হোটেল।
দর্শক দেখতে পেলেন ভাইয়ের মুখেই খাবারের মান অত্যন্ত ভালো, যার কারণে তিনি এর আগেও এসেছেন এবং প্রশংসা করলেন। আসলে আমাকেও ক্ষুধা লেগেছে, যার কারণে আমিও খেতে বসলাম। দেখতে পাচ্ছেন মাছ, শুটকি ভর্তা এবং সঙ্গে মাছ ভর্তাও।
একটু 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 তরকারি দেন, একটু জল। ডাল আছে।